ওয়াইটিতে কি খুশির হাওয়া বইতে চলেছে? মানে এই টিনু সন্দীপের ব্যাপারটা, সন্দীপ কি এবার সত্যি সত্যিই মুক্ত হতে চলেছে? অনেকের মনে অনেক মানে প্রশ্ন আসছে। যতক্ষণ না সন্দীপের ভিডিও থেকে আমরা সঠিকটা জানতে পারবো, হয়তো এটাই আমরা আশা করে থাকবো। কারণ দেখো, ওদিকে আমরা সীমাদির ভিডিও থেকে জানতে পেরেছি খুব জরুরি কাজে টাকি যাচ্ছে, এদিকে আমরা টিনুর তরফ থেকে জানতে পেরেছি যে খুব প্রয়োজনীয় কাজে সকাল সকাল ওকে বেরোতে হবে। তো সেক্ষেত্রে সন্দীপ তো অবশ্যই মাঝখানে আছে, আশা করি আমরা কিছু একটা ভালো খবর পাবো। দেখো, টিনুর জীবনে কিন্তু টিনু যবে থেকে ঘর ছেড়েছে ওর কাছে কিছু খারাপ কিন্তু হয়নি। মানে এই পরকীয়া সম্পর্ক, প্রেম, ঘুরে বেড়ানো, বয়ফ্রেন্ডের সঙ্গে টাইম পাস করা, এগুলো কিন্তু কোনোটাতেই ওর কোনো ঘাটতি পড়েনি। একেবারে ঝাড়া হাত পা খুললাম খুললা ও কিন্তু ওর সময় কাটিয়েছে ওর পার্টনারের সঙ্গে। তার বহু প্রমাণ আমরা পেয়েছি, বহু প্রমাণ আমাদেরকে তুলে দিয়েছে ও নিজে। যেমন ভ্যালেন্টাইন্স ডে, ওর তাতে বাধা পড়েনি। ছেলে অসুস্থ কিন্তু ভ্যালেন্টাইন্স ডে ও কিন্তু মানিয়েছে। অযোধ্যা ভ্রমণ, ওর কিন্তু বাধা পড়েনি। এমনকি ফ্ল্যাট নেওয়া যাতে সংসার করতে পারে, কোনোটাতেই ওর বাধা পড়েনি। ডিভোর্স না হওয়া সত্ত্বেও ও কিন্তু কালী মন্দিরে অলরেডি যেটা আমরা শুনেছি সেটা হচ্ছে কালী মন্দিরে ওর বিয়ে হয়ে গেছে। তাহলে বাধা কোনটাতে পড়ছে? কোনো কিছুতেই না। কিন্তু এই এক বছরে তাহলে কি সন্দীপ হাঁপিয়ে উঠেছে? অবশ্যই একটা তিতিবিরক্ত ব্যাপার, কারণ এর সঙ্গে যতদিন জুড়ে থাকবে ততদিন যখন তখন তার যখন যেটা মনে হবে একটা করে কেস দিয়ে দেবে। কারণ কিছুদিন আগেই আমরা দেখেছি ওর বাবা মায়ের নামে, মানে সন্দীপের বাবা মায়ের নামে একটা শিশু পাচার চক্রের কেসে ফাঁসিয়ে দেওয়া হলো। তো এইরকম একটা কালনাগিনীর সংস্পর্শে থাকার চাইতে মনে হয় নিজেরা বসে একটা কিছু মানে কি বলবো, রফায় এসে একটা ডিভোর্স, মানে একটা ডিভোর্স না, ডিভোর্স হয়ে যাওয়াটাই ভালো। কারণ এখানে ক্ষতি হচ্ছে কিন্তু সন্দীপের, কারণ সন্দীপের হাত পা বাঁধা, ও তো একটা মানুষ, ওরও তো একটা চাহিদা আছে। যে যতই বলুক ও পুরুষ নয়, হ্যান নয়, ত্যান নয়, জানি না তারা ওর সঙ্গে কতটা ইন্টিমেট হয়েছে সেই জন্য বলতে পারে, বাট একটা পুরুষ মানুষ যখন সে একটা ছেলের বাবা, তার অবশ্যই একটা চাহিদা থাকতে পারে। তো সেক্ষেত্রে যদি না তারা পুরুষ নয় যারা বলে, তারা ভাবি আমি কৃশানু তাহলে কোত্থেকে এলো, তাহলে কিন্তু তারা তাকে রক্ষা করতে গিয়ে, মানে এই টিনুকে রক্ষা করতে গিয়ে কিন্তু টিনুর গায়েই কালি মেরে দিচ্ছে। তো এটাই হোক, ওকে পুরুষ নয় প্রমাণিত করতে গিয়ে, মানে সন্দীপকে পুরুষ নয় প্রমাণিত করতে গিয়ে টিনুর গায়ে কিন্তু কালি মেরে দিচ্ছে, তাহলে কৃশানু কোথা থেকে হলো, তাই না? তো যাই হোক, সেখানে এক ছেলের বাবাকে বলা হচ্ছে যে পুরুষ নয়, তো ওরও একটা চাহিদা থাকতে পারে। সেক্ষেত্রে এই এক বছর কমপ্লিট হয়ে গেছে যে বাড়ির মেয়ে বাড়িতে ফিরে এসেছে, কিন্তু সংসার দিব্যি তার চলছে, অফ ক্যামেরা অন ক্যামেরা নয়, বাদবাকি সব কিছুই তার চলছে, কোনোটাতেই তার কোনো ঘাটতি নেই। নতুন করে শ্বশুরবাড়ি সেজে উঠেছে, কিন্তু এখানে সন্দীপ কি পেল?
এবার এদের মনের পরিস্থিতি এমন না দুজনেরই, এরা এখন চাইছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, যেটা আমার অনুমান, মানে আমার যেটা মনে হয়। কারণ টিনু তো অতি অবশ্যই চাইবে, কারণ ও যেটা চাইছে ফোকলাকে নিয়ে খুললাম খুললাম সংসার করতে, এই ডিভোর্সটা যাতে হয়ে যায়। কিন্তু এই যে বসে রফা হওয়া, এটাও কিন্তু দুপক্ষের মানুষের একটা কি বলবো ইচ্ছে হয়তো হতে পারে, যা হোক এবার একটা হয়ে যাক, যা হবে যেন ঠিকঠাক হয়ে যায়, দুজনেরই সমস্যা না হয়। তো সেই জন্যই কি সীমাদি বা সন্দীপ বা এই সেবকবাবু বা টিনা, মানে যেই হোক সবাই মিলে একসাথে বসে কি কি বলবো এক জায়গায় বসে কি তোমার একটা কথাবার্তা হতে চলেছে? আমার যতদূর অনুমান, কেননা এখনও ভিডিওতে কেউই কিন্তু ক্লিয়ার কিছু করেনি, কেউই সেভাবে ক্লিয়ার করেনি। তবে সুখবর আসতে চলেছে এটা আমরা শুনতে পেয়েছি। তো সুখবর মানে কি হতে পারে? তাহলে নিশ্চয়ই সন্দীপ ঘুরে ওকে নিয়ে আবার সংসার করবে না, নিশ্চয়ই এত কিছু জানার পরে সন্দীপ সংসার করবে না। এবং সন্দীপ এত দৃঢ়ভাবে কথাগুলো বলেছিল যে সংসার করার কোনো প্রশ্নই আসে না। তো সেক্ষেত্রে ডিভোর্স ছাড়া আর কি হতে পারে? তাহলে বসে কি একটা নিজেদের মধ্যে কথাবার্তা বলে কি একটা ডিভোর্সের ব্যাপার চলতে চলেছে? তবে এবার হচ্ছে ছেলে নিয়ে তাহলে কি হলো? অনেকের মনেই প্রশ্ন আসবে ছেলে নিয়ে তাহলে কি হলো? অ্যাকচুয়ালি ছেলে যদি মা দেখতে চায়, আমার মনে হয় না মা দেখতে চাইবে, কারণ আজকে এক বছর হয়ে গেছে মা দেখতে চায়নি, দেখতে চাওয়ার কোনো প্রচেষ্টাও করেনি। তো ছেলেকে যদি মা দেখতে চায়, মা অবশ্যই দেখতে পারবে। হয়তো 2 মাসে 4 মাসে 6 মাস ছাড়া গিয়ে মা একবার দেখে এলো, কোথাও একটা মিট করে, এরকম হয়তো বসে রফা হবে। এবার দ্বিতীয়ত হচ্ছে তোমার যদি সম্পর্কটা শেষ হয়ে যায় না, আমার মনে হয় দুতরফেরই ভালো হবে, কারণ এও পারছে না ও পারছে না, কারণ যে সম্পর্ক জোড়া লাগাবার নয়, কোনোভাবেই জোড়া লাগবে না। কারণ এ ভেবেছিল, টিনু ভেবেছিল বাড়ি থেকে চলে এসছি, ও একটা ভোলা ভালা সাদাসিধা ছেলে, ও অনায়াসে আমাকে ডিভোর্স দিয়ে দেবে, কোনো কিছুই হবে না, কারণ ও কোনোদিনই সংসার করতে চায়নি। যদি সংসার করতে চাইতো তাহলে এই যে এত বড় ভুল করার পরেও কিন্তু সন্দীপ ওকে হাত জোড় করে ক্ষমা চেয়েছিল সেই এক বছর যখন ঘটনাটা ঘটেছিল তার দ্বিতীয় ভিডিওতে, হাত জোড় করে ক্ষমা চেয়েছিল যে আমার কথা বাদ দাও বা বাচ্চার কথা ভেবে তুমি ফিরে এসো। ও যখন সেদিন ফিরে আসেনি, যদি ও প্রকৃত ভুল আমি করেছি সেটা যদি ও নিজে নিজে রিয়েলাইজ করতো, তাহলে কিন্তু ও সেই সময় রিয়েলাইজ করে ফিরে আসতো। তাই অতএব ও কিন্তু সংসার করার নয়। অতএব দ্বিতীয়ত মানে সন্দীপের সাথে সংসার করার নয়। দ্বিতীয়ত হচ্ছে সন্দীপও কিন্তু ওর এই এত কেচ্ছা কাহিনী জানার পর তখন যখন ডেকেছিল তখন এত কেচ্ছা ওর বেরোয়নি, এত দূর জল গড়ায়নি, এত কেচ্ছা কাহিনী হওয়ার পর সন্দীপও নিশ্চয়ই আর সংসার করতে পারবে না ওর সাথে। অনেকেই চেষ্টা করেছিল দুজনের মধ্যে মধ্যস্থতা করিয়ে সংসারে যাতে ফিরে আসে বাচ্চাটার কথা ভেবে, কিন্তু দুজনেই কিন্তু নারাজ ছিল। তো সেক্ষেত্রে এই সম্পর্কটাকে শুধুমাত্র এই লিগাল একটা মানে হাজবেন্ড রয়েছে, এই সম্পর্কটাকে এগিয়ে এইভাবে নিয়ে যাওয়ার থেকে আমার মনে হয় দুজনের সম্পর্কটা শেষ হয়ে যাওয়াই ভালো। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, এবার অবশ্যই ওদের সিদ্ধান্ত। কারণ কেন বলছি, সন্দীপ কিন্তু হাত পায়ে বাঁধা পড়ে রয়েছে, সন্দীপ কিন্তু কিছু করতে পারছে না। সন্দীপেরও তো একটা জীবন আছে, যেটা আমি একটু আগেই বললাম। তো সন্দীপ কিন্তু কিছু করতে পারছে না, যত ডিলে হবে ডিভোর্সে তত কিন্তু সন্দীপের মানে জীবনটা একটা ছারখার হয়ে যাবে। কিন্তু এর তরফ থেকে, টিনুর তরফ থেকে কিন্তু কোনো কিছুতেই ঘাটতি পড়ছে না। তাতে ওই একটা সিগনেচার, সেটার জন্য কোনো কিছুতেই কিন্তু ঘাটতি পড়ছে না। দেখতে পাচ্ছ তোমরা কোনো ঘাটতি আছে কি না? সব কিছু তার মানে তালে গলে সব কিছু হয়ে যাচ্ছে মানুষের চোখে ধুলো দিয়ে অফ ক্যামেরায়। কিন্তু সন্দীপ পারছে কি? আমরা দেখতে পাচ্ছি সবসময় বাড়িতে আছে, ছেলেকে নিয়ে আছে, কোথাও গেলে সেখানেও আমাদেরকে সবটা শেয়ার করছে। কিন্তু এর ভিডিও থেকে আমরা অনেক লুকোচুরি, অনেক লুকিয়ে বেড়ানো, পালিয়ে বেড়ানো, এই ভিডিওর সঙ্গে ওই ভিডিওর মিক্সিং, তার মানেই বোঝা যায় কিছু একটা গলদ আছে। তো সেই ক্ষেত্রে এর জীবনে সব চলছে, অথচ অপরজনের জীবনে কিছু চলবে না, সব কিছু থমকে যাবে, এটা কিন্তু কখনোই কাম্য নয়। তো সেই কারণে আমার মনে হয় ওরা যদি বসে সব একসাথে হয়ে এই সেবকবাবু মাঝখানে থেকে সব কিছু রফা করে দেয়, সেটা মনে হয় ভালো হয়। তবে জানি না কোন দিকে মন নেবে, কি হবে না হবে, সবটাই ওদের ভিডিও আসলে পরে বোঝা যাবে। এটা আমার জাস্ট অনুমান মাত্র। কারণ কদিন ধরেই শুনতে পাচ্ছি সেবকবাবু আসছে, জরুরি কাজে বেরোলাম, হ্যান করলাম ত্যান করলাম, এটা হচ্ছে টিনুর এখন টাইটেল হয়েছে। তো এদিকে কয়েকদিন আগেও আমরা দেখেছি যে সন্দীপ বলেছে বিশেষ একজনের সঙ্গে দেখা করলাম, সে বিশেষ একজনটা অনেকেই আমরা গেস করেছি, নন্দিনী ম্যাডাম। তো সেক্ষেত্রে কিছু যে একটা বিশাল কিছু হতে চলেছে, মানে সম্পর্কের পরিণতির দিকে, শেষের দিকে বিশাল কিছু একটা হতে চলেছে, সেটা কিন্তু ওদের আভাস ইঙ্গিত থেকেই আমরা কি বলবো অনুমান করছি আর কি। ওদিকে সীমা দিয়েও বলেছে যে টাকিতে বিশেষ কাজে গেলাম, তো সেখানে কি কাজ আমরা জানি না। তো যাই হোক, যেটাই মনে হয় যে ছেলে দেখো মা ছাড়া দিব্য রয়েছে, একদম ঠিকঠাক রয়েছে, কারণ ওর ঠাম্মি ওর জগৎ জুড়ে রয়েছে। তো সেখানে ওর ছেলেরও যে বিশেষ কিছু একটা হয়ে যাবে, কারণ এক বছর তো কেটে গেল আমরা দেখতে পেলাম। আর এই রকম সত্যি কথা বলতে এই রকম মা থাকার চাইতে, বাচ্চার জীবনে এই রকম মা থাকার চাইতে না থাকা ভালো। না না না, আমি আবার বলছি না যে পৃথিবীতে না থাকা ভালো, বাচ্চার জীবনে, কারণ এতে কোনো ফারাক পড়বে না। বাচ্চার প্রতি যে মায়ের কোনো মায়া মমতা স্নেহ নেই, সেই মা বাচ্চাটার জীবনে থাকলো কি থাকলো না, তাতে কিন্তু কোনো ফারাক পড়বে না। ঠিক সেই কারণে দুজন দুজনের জীবন দুজন দুজনের ভাবে চালানোই কিন্তু ভালো। মনে হয় একটা বছর হয়ে গেছে তো একটা শেষ পরিণতিতে আসা ভালো। হয়তো বা টিনুর খুব সমস্যা হচ্ছে, যে আশাটা নিয়েছিল ফ্ল্যাটে থাকবো, দুজনে মিলে সংসার করব, তারপরে যতদিনে ও ডিভোর্স দেয় দেবে, না দেয় না দেবে, ডিভোর্স চাই না বলেছিল না, আমি ডিভোর্স চাই না, আমি বুদীপ্তকেও চাই না, আমি শুধু আমার ছেলে চাই। একটা ডায়লগ মানে টাইটেল এরকম দিয়েছিল, ওর তো ডায়লগ প্রচুর। তো সেক্ষেত্রে ও ভেবেছিল আমি একটা ফ্ল্যাট নিয়ে চলে যাব, সেখানে আমি চুপি চুপি যেমন সংসার করার বুদীপ্তর সঙ্গে সংসার করব এবং যতটুকু ক্যামেরায় দেখানোর ততটুকু ক্যামেরায় দেখিয়ে ব্লগ বানিয়ে আমি রোজগার করব। এরপরে সন্দীপ কবে ডিভোর্স দেবে কি না দেবে, আদৌ দেবে কি না দেবে, দিলে দিল না দিলে না দিল, এরকম একটা ব্যাপার। তাতে সন্দীপের সমস্যা হবে, সন্দীপ লিগালি কিছু করতে পারবে না, কারণ এর মতো বুকের পাটা সন্দীপের অন্তত নেই, আর যেটা উচিতও নয়, ধরা পড়লে একেবারে মানে 12টা বেজে যাবে। তো সেক্ষেত্রে এটাই কিন্তু ও আশা নিয়ে এই মাস তিনেক আগে ফ্ল্যাটটা নিয়েছিল। কিন্তু যখন দেখলো সবাই মিলে উঠে পড়ে লাগলো যে ফ্ল্যাটটার ঠিকানা থেকে এটা ওটা সেটা থেকে সমস্তটা জেনে গেছে, ফোকলা আছে, সব সময় ফোকলা থাকে। তো সেক্ষেত্রে এই যে ব্যাংক পোস্ট অফিসে যাচ্ছে সেখানেও কিন্তু ফোকলা, তোমাদেরকে আমি বলেছি, দেখেছো ভিডিওতে তোমরা, সেখানেও ফোকলা, মানে প্রতিটা মানে সময়ে ওকে চিপকে রয়েছে। তো সেক্ষেত্রে দিব্যি যেরকম সংসার করে সেরকমই করছে, কিন্তু আমার মনে হয় এখন দুজনেই হাঁপিয়ে উঠেছে, দুজনেই হাঁপিয়ে উঠেছে। সত্যি কথা, সবই যখন মানে হচ্ছে এই তরফে, আর ওই তরফের মানুষ শুধুমাত্র ওই তোমার ডিভোর্স কেস নিয়ে জড়িয়ে থাকবে, দুজনেরই তাই অবস্থা, কেস কেস, আর কারোরই ভালো লাগে না। একটা টাকা পয়সারও তো ব্যাপার থাকে না, সব কিছু মনে হয় মিটে গিয়ে কৃষাণুর জীবনটা আরও বেশি সুন্দর হোক এটুকুই চাইবো। মা দেখতে চাইলে দেখবে, এরকম একটা ব্যাপার, মা দেখতে চাইবে বলে মনে হয় না, কারণ মা ডিভোর্স হয়ে যাওয়ার পর মা আরও বেশি আনন্দিতভাবে সংসার করবে ফোকলার সাথে। তো ওখানে সন্দীপ অন্তত মুক্তি পাবে। দেখো একটা হচ্ছে লিগ্যালভাবে ও মুক্তি পায়নি এখনও সন্দীপ, তাতেও দেখো সন্দীপের চেহারায় মনে অনেকটা খুশি ও দেখায়, প্রথমটা খুব ভেঙে পড়েছিল। তো পুরোপুরি যখন কি বলবো সব কিছু যখন পুরোপুরি সব শেষ হয়ে যাবে তখন অন্তত সন্দীপ বেঁচে যাবে। কারণ এ অলরেডি বেঁচে যাওয়া বা আটকে পড়া একে এর ক্ষেত্রে বলবো না, কারণ এই যেদিন প্রথম দিন থেকে বেরিয়ে এসেছিল সেদিন থেকেই কিন্তু একে কোনো কিছু কোনো বাধাই একে কিন্তু আটকে রাখতে পারেনি, কোনো কিছুতেই না। নাহলে বেরিয়ে আসার এক মাস পরে কেউ সংগ্রামপুরের কালী মন্দিরে ওই ঘটনাটা ঘটাতে পারে না, পারে না, কিন্তু ও ঘটিয়ে ফেলেছে। ভ্রমণ, অযোধ্যা ভ্রমণ, কেউ কারোর বুকের পাটা হবে যে আমি একজন ব্লগার, আমি এটা খুললাম খুললা তাকে নিয়ে যাচ্ছি, কারোর না কারোর মারফত চলে আসবে, ঠিক চলে এসেছিল। এই যে ফ্ল্যাট নিয়েছে, কারোর না কারোর মারফত চলে এসেছে। তো সেক্ষেত্রে ও বুঝে গেছে যে যেভাবেই হোক আমার যেভাবে সংসার করা সেটা আমার দ্বারা হবে না, চলো এবার তাহলে বসে একটা কোনো রফা করি। এবার কি রফা হবে সেটা ওদের ভিডিও আসলে পরেই কিন্তু বোঝা যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধু এটুকু বলবো, যেটাই হোক যেন দুজন দুজনের পথ যেহেতু আলাদা হয়ে গেছে, আমার মনে হয় এটাকে আরও বেশি লেন্দি না করে এই ব্যাপারটাকে, কারণ এটা একটা হেডেকের ব্যাপার, তো লেন্দি না করে ব্যাপারটাকে মনে হয় স্টপ করাই ভালো। কারণ যারা দেখো আমরা যারা ভিডিও করছি ওদেরকে নিয়ে আজকে এক বছর ধরে, আমি অন্তত আমারও আর ভালো লাগে না, যে মনে হয় যেন কী রে বাবা কী চলছে, নাটকের পর নাটক, মানুষেরও তো ডিভোর্স হয়, কিন্তু এদের কী চলছে, নাটকের পর নাটক, একটার পর একটা কেস, এই রে ওই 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 জরুরি কাজ, হ্যানা ত্যানা, লিগাল প্রসেস, আরে বাবা একটা জায়গায় তো স্টপ হতে হবে। তো হতে পারে একটা জায়গায় ওরা স্টপ হতে চলেছে, তো জানি না, সব সম্পূর্ণটাই আমার অনুমান বললাম। তো চলো ভিডিওটা শেষ করি, নেক্সট ভিডিওতে কথা বলবো। যদি কথা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।